আসসালামু আলাইকুম। আমার ভাইরা বোনেরা কিরকম আছেন? আশা করি ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। ভালো না থাকলেও ভালো বলতে হয়, আমার মনটা আজকে তেমন একটা ভালো না। পরে আমি নতুন আলু দিয়ে বিরিয়ানি রান্না করুম। বিরিয়ানি রান্না করার আগে আমি আলুগুলো হালকা হালকা ভাজা ভাজা দিয়া লইতাছি, তাহলে যেন আলুটা ঘেরা না কয়। পরে আমি পেঁয়াজগুলো দিয়া দিলাম। পেঁয়াজগুলো আমি বাদামি কালার করে নিমু। আমি কি কি মশলা ব্যবহার করুম আপনারা সবই দেখবার পারছেন। আমি পয়লা আদা রসুনগুলা দিয়া দিলাম। পরে আমি মনে করেন সুন্দর করে আদা রসুনগুলো হালকা একটু ভাজা ভাজা কইরা পরে আমি বিরিয়ানির মশলাটা স্বাদ মতো লবণ আমার যা যা আছে ইত্যাদি আমি সবই বিরিয়ানিতে ব্যবহার করুম। ওইখানে যা যা দেখাইছি আমি এখন বিরিয়ানির মশলাটা দিয়া দিলাম। আমি ময় মশলাগুলো খুব সুন্দর করে কষায় লইছি। হপে আমি মাংসটা দিয়া দিছি। মাংসটা আমি খুব সুন্দর করে কষামো। মশলা আরও কষান লাগবো, কিন্তু আমি চিন্তা করলাম মশলাটাও কষুক মাংসটাও কষুক। পরে বি আমার মাংসটা হালকা হালকা সিদ্ধ হয়েছে, আমি বিয়া পর সসটা ব্যবহার করলাম। খুব সুন্দর কষানো হয়ে গেছে, দেখবারই পারতাছেন। হপাবি আমি পরিমাণ মতন পানিটা দিয়া দেব। পাবি আমি গিসা কেওড়া জল ব্যবহার করলাম। কেওড়া জলটা ব্যবহার করছি মাত্র একমাত্র মানে পোলাওটা যেন খুব সুন্দর একটা সুঘ্রাণ আসে এটার জন্য বি। এটা সচরাচর অনেকজনই করে, এটা বলার কিছু নেই, তারপরেও বইলা দিলাম। যে আলুগুলা বি ভাইজা রাখছিলাম আলুগুলো আর আমি গিসা গাজর দিয়া দিলাম। দিয়া খুব সুন্দর করে লাড়াচাড়া দিয়ে আমি বি হবে পোলাওর চালটা দিয়া দিলাম।
পোলাও চালগুলা খুব সুন্দর করে কষায় আমি হপা পরিমাণ মতন পানি দিয়া দমে বসায় দিলাম। হপাবি আমি একটা লাড়া দিমু, লাড়া দিয়া উল্টায় দিমু, পরে আবার 10 মিনিট পরে আর একটা লাড়া দিমু। তাইলে আমার সুন্দর বিরিয়ানিটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ পুরা তৈরি হয়ে গেছে, খাবারের উপযুক্ত। দেখবারই পারতাছেন চাইলটা কত সুন্দর, একটার সাথে আর একটা লাগে নাই, পুরা ঝরঝরা। হপাবি আমি ঘিটা দিয়া দিলাম। কইবার পারেন আপা এতটুক ঘি কেলা, ঠিক আছে আমরা গরিব মানুষ, খাইবারও মন চায়, আবার অর্থের কারণে খাইবার পারি না। আমরা আহামরি বড় লোক না, মধ্যম ফ্যামিলি, আল্লাহর দুনিয়ায়। আল্লাহ মনে করেন এতটুকু ঘি দিবার গেলে বড় লোকের গরিবের মনে করেন অন্তর চরচড়ায়। পরে খাওনটা পুরো কমপ্লিট বি হয়ে গেছে আল্লাহর রহমতে। এখন আমি যেগুলো লেগে আয়োজন করলাম, হ্যাঁ উদ্দেশ্যে আমি খাবারটা বিসমিল্লাহ করে বাইরে নিলাম। আমার শীতকালের গরম গরম বিরিয়ানি রান্নাটা কেমন লাগলো আমারে কমেন্টে জানায় দিয়েন ভাইয়েরা বোনেরা। তে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আগামী ভিডিওর জন্য অপেক্ষা করেন।